আমার অনেকদিন ধরে ইচ্ছে হচ্ছিল ধান ক্ষেত দেখার, ঠিক আছে? বলছি। ধান ক্ষেত দেখার মানে আমি স্কুটি চালিয়ে যাব, দুই সাইডে ধান ক্ষেত থাকবে আর একটু একটু রোদ থাকবে, ঠিক আছে? আর ঠান্ডা বাতাস থাকবে, যেহেতু এখন শীতকাল আসছে এরকম সময়। তো কালকেও হলিডে গেল আর আজকেও হলিডে চলে যাচ্ছিল। তারপর ভাবলাম যে না, দেখতেই হবে, কিন্তু কোথায় সেটা ভেবে পাচ্ছিলাম না। আমি ভেবেছি শেখের কোটের ওইদিকে যাব, ঠিক আছে? শেখের কোট, তারপর উদয়পুরের যেতে যেসব মানে জায়গা আছে ওইদিকে ধান ক্ষেত থাকে, দুই সাইডে রাস্তা আর মাঝখানে রাস্তা থাকে। তো আমি মাকে যখন বললাম আমার ইচ্ছাটার কথা, মা বললো এখন ধান ক্ষেত দেখতে পারবে না, কারণ এখন ধান ক্ষেত নেই, ধান এখন নেই। তারপর আমার দেখার ইচ্ছে হচ্ছিল, অনেক বেশি ইচ্ছে হচ্ছিল। তো আমি আজকে সানডেতে বেরিয়ে গেছি আর আমি এখন এসছি ইন্টারন্যাশনাল রেলওয়ে স্টেশনের দিকে, মানে নিশ্চিন্তপুরের দিকে। আর এখানে আমি আরেকবার এসেছি। তো এখন আমি আসলাম আর মাঝখানে একটা জায়গাতে দাঁড়ালাম, মানে আমি চিনে যাচ্ছি এখন দেখে। তো একটা জিনিস দেখাচ্ছি, ঠিক আছে? আমার মা বলেছে যে ধান ক্ষেত নেই, যদি ধান ক্ষেত নাই থাকে এখন তাহলে এটা কি? ওকে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। ওইটা কি? ওইটা, ওই পার্টটা ধান ক্ষেত নয়, এটা নাও হতে পারে, আমি জানি না। ওই দিকেও আছে দেখো ধান ক্ষেত। তো এটা তো ধান খেতেই মনে হলো। আর আমি রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছি, এখন বাড়ির দিকে চলে যাবো। এখন প্রায় 5টা মতো বাজে, আর চলে যাবো এখন। রাস্তাটা কিন্তু খুব সুন্দর। তবে একটা জিনিস হলো না, আমি দুপুরবেলা মানে 2:30 বা 2:45টার দিকে এরকম রাস্তা দিয়ে যাই, মানে যেতে চাইছিলাম, কিন্তু সেটা হয়নি। এখন সন্ধ্যা হয়ে গেছে। আর একটা জিনিস খুব ভালো লাগছে, এক সাইডে আজান হচ্ছে, আমার লেফট হ্যান্ড সাইডে আজান হচ্ছে, আর রাইট হ্যান্ড সাইডে উলুধ্বনি শুনতে পাচ্ছি। তো এটাই ইন্ডিয়া, ঠিক আছে? চলো, দেখা হচ্ছে নেক্সট কোনো মিনি ব্লগে। আমি বেরিয়ে যাই। আর নেক্সট টাইম না আমি ভাবছি ট্রাভেল ব্লগিং করব। সামনে একটা ফুল হেলমেট ইউজ করব, সামনে থাকবে এই মানে একটা স্ট্যান্ড থাকবে, বা মোবাইলটাকে স্কুটির মধ্যে কোথাও একটা সেট করব। তারপর তোমাদেরকে আমি সৌন্দর্যটা দেখাতে পারবো, দেখাবো, ঠিক আছে? সামনে হচ্ছে এই যে মেন রোড, এখন আমি বেরিয়ে যাবো এই দিক দিয়ে, আর ওই দিক থেকে আমি এসেছি। এখন ওই দিকটা একটু ধুলো ধুলো ভাব, ধুলা না থাকলে কিন্তু খুব ভালো লাগে। আমি আরেকবার এসেছিলাম গরমকালে, তখন কিন্তু বেশ সুন্দর লাগছিল, এখনও সুন্দর, ঠিক আছে? তো চলো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye, stay happy. আরে দাঁড়াও দাঁড়াও, আমি তোমাদেরকে তো রেল লাইনটা দেখাইনি, দাঁড়াও।
এই যে দেখো রেল লাইন। চলো।